আসসালামু আলাইকুম। ভারতীয় ভিসা কেন্দ্রের নিরাপত্তা বাড়ানো হয়েছে, সেনা মোতায়েন। এই শিরোনামে আজ বুধবার আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ প্রথম আলোতে কূটনৈতিক প্রতিবেদক ঢাকা থেকে একটি সংবাদ প্রকাশ করেছেন। রাজধানীর যমুনা ফিউচার পার্কে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের ভেতরে বিক্ষোভের পর সেখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে। সেখানে সেনাবাহিনীর একটি ইউনিট মোতায়েন করেছে সরকার। ঢাকায় ভারতীয় হাইকমিশনের একটি সূত্র গতকাল মঙ্গলবার সন্ধ্যায় এ তথ্য জানিয়েছে। গত সোমবার ভারতীয় ওই ভিসা আবেদন কেন্দ্রের ভেতরে বিক্ষোভ করেন একদল ব্যক্তি। তারা কেন্দ্রের কর্মকর্তা কর্মচারীদের হুমকি দেন। এরপর এ ঘটনার পুনরাবৃত্তি রোধে সেখানে নিরাপত্তা বাড়ানোর জন্য সরকারকে অনুরোধ করে ভারতীয় হাইকমিশন। গত সোমবার ভারতীয় ওই ভিসা আবেদন কেন্দ্রের ভেতরে বিক্ষোভ করেন একদল ব্যক্তি। তারা কেন্দ্রের কর্মকর্তা কর্মচারীদের হুমকি দেন। এরপর এই ঘটনার পুনরাবৃত্তি রোধে সেখানে নিরাপত্তা বাড়ানোর জন্য সরকারকে অনুরোধ করে ভারতীয় হাইকমিশন। ওই ঘটনার পর গতকাল যমুনা ফিউচার পার্কে ওই ভিসা আবেদন কেন্দ্রের কার্যক্রম বন্ধ ছিল। ভারতীয় হাইকমিশনের ওই সূত্র জানায়, গতকাল সেনাবাহিনীর একটি ইউনিট ভিসা কেন্দ্রে মোতায়েন করা হয়েছে। এছাড়া ভাটারা থানা থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গেছে, এখন পর্যন্ত চট্টগ্রাম, খুলনা, সিলেট ও রাজশাহীতে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলো জনবল ও প্রয়োজনীয় সামগ্রীর অভাবে কার্যক্রম চালাতে পারছে না। শিগগিরই জনবল ও সামগ্রী সরবরাহ সাপেক্ষে ওই চারটি কেন্দ্রে কার্যক্রম শুরু করা হবে। আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন যে চট্টগ্রাম, খুলনা, সিলেট এবং রাজশাহীতে যে চারটি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আছে সেগুলো বন্ধ আছে এবং ঢাকা এই গতকাল বন্ধ ছিল, অর্থাৎ গতকাল মঙ্গলবার সেখানে বন্ধ ছিল। আর গত পাঁচ তারিখে যখন আমাদের এই ছাত্র বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়, তার একদিন আগে থেকে অর্থাৎ চার তারিখ থেকে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশনের যে আবেদন গ্রহণ করা এবং কার্যক্রমগুলো কিন্তু বন্ধ ছিল। মাঝখানে তারা কিন্তু এই সমস্যাগুলোর পরে অর্থাৎ কারফিউর পরে খুলেছিলেন, কিন্তু সেই সময়টা কোনো ভিসা আবেদন তারা গ্রহণ করেননি। তারা কিন্তু যেটা করছিলেন সেটা হচ্ছে পাসপোর্টগুলো ফেরত দিয়েছেন। যারা ইতিপূর্বে আবেদনগুলো করেছেন তাদের মোবাইলে মেসেজ পাঠিয়ে পাসপোর্টগুলোকে তারা ফেরত দিয়েছেন। তবে সেখানে আমরা সরাসরি গিয়েছিলাম, আমি নিজেই সরাসরি গিয়েছিলাম এবং দেখেছি যে অনেকেই মানে টুরিস্ট ভিসা পাননি এবং এই নিয়েও তারা কিছু মতামত দিয়েছে। আমরা আজকের এই প্রতিবেদনের মাঝখানে আপনাদের তাদের কিছু কথা আপনাদেরকে শোনাবো যে ট্যুরিস্ট ভিসায় তারা যে ভিসা পাননি।
এটা আমার বড় বোনের, সেও ভিসা পায় নাই। সে একবার এর আগে একবার ইন্ডিয়া গেছে, আর এটা সেকেন্ড টাইম দাঁড়াইলো, এবার ভিসা পায় নাই সে।
আর এটা সহকারে চারজন আমার আরো ফ্যামিলি দাঁড়াইছে।
আর ভিতরে আমি তথ্য কেন্দ্রে গেছি, তখন বলতেছে যে সবাইকেই নাকি ভিসা দিচ্ছে না। আর আশপাশে আরো অনেকেই দেখলাম যে কাউকে ভিসা দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের আরো তিনটে পাসপোর্ট আছে, সেটা এটার সাথে চারটা জমা দেওয়া হয়েছে। একটা মেসেজ আসছে আর তিনটা এখনো আসে নাই। এখন যেহেতু এটা দেয়নি তার মানে ওগুলোও দেয়নি হয়তো।
আমি এই পর্যন্ত ভিতরে যা দেখলাম সবাই বলতেছে যে কাউকে ভিসা দেয় নাই।
আনফর্চুনেটলি আমি ভিসা পাইনি। জানি না কেন, হয়তো বা কোনো রাজনৈতিক বা অন্য কোনো সমস্যার কারণে হয়তো বা এরকম হতে পারে। আমি এবং আমার ওয়াইফ এবং আমার দুই মেয়ে সহ চারজন মিলে অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু আমরা কেউই ভিসা পাইনি। আমরা হতাশ। হ্যাঁ, আমরা আশা ছিলাম যে প্রথমবার মতো ইনশাল্লাহ আমরা ইন্ডিয়া ট্যুর করতে পারবো, বিভিন্ন জায়গায় দেখবো, কিন্তু পারলাম না। তাদের জিজ্ঞেস করলাম, তারা বলতেছে এটা হাই কমিশনের ব্যাপার, এখান থেকে কোনো কিছু করার নেই, আমরা শুধু আদান আর প্রদান করি, আর কোনো দায়িত্ব আমাদের এখানে নেই। পরিস্থিতি স্বাভাবিক হলে আপনারা আবার অ্যাপ্লিকেশন করবেন, সেক্ষেত্রে হয়তো বা ভিসা পেতে পারেন।
আপনি ভিসা কেন দেয় না বলছে কিছু?
না, ভিসা দেয়নি, আমি কিছুই বলেনি। জিজ্ঞেস করছিলাম এই যে সামনে এসে,
এর আগে কি কোনো ভিসা ছিল আপনার?
এই চোদ্দো চোদ্দো সালের দিকে গিয়েছিলাম একবার।
আপনার পাসপোর্ট কয়টা?
আমি চারটে।
ও, চারটা পাসপোর্ট, একটাও ভিসা পান নাই।
ওই সেকেন্ড থার্ড থার্ড যেটা পাসপোর্ট ওইটাতে আগে ভিসা লাগানো আছে।
আপনাদেরকে জানিয়ে রাখছি, বিশেষ করে যারা ভারতের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করেছেন অধিকাংশের ভিসাই হচ্ছে না। যদি বলেন সিংহভাগ, তাহলে সেটা সত্যি। আর আমরা যতজনকে জিজ্ঞেস করেছিলাম অলমোস্ট সবাই না বলেছে। যেদিন আমি গিয়েছিলাম এবং আমার সঙ্গে আরো চারজন ছিলেন, তারাও আসলে এই ভিসাগুলো পাননি। তো এই এই হচ্ছে ঘটনা। আর যারা মেডিকেলের জন্য আবেদন করেছিলেন তাদের কেউ কেউ ভিসা পেয়েছেন, যাদের ক্ষেত্রে জরুরি বিষয়গুলো আছে। আমরা এই বিষয়ে কথা বলেছিলাম ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের, অর্থাৎ IVAC Center যেটা যমুনা ফিউচার পার্কে আছে, তার একজন ভিসা কর্মকর্তার সঙ্গে যারা এগুলো গ্রহণ করেন এবং ডিস্ট্রিবিউট করেন। সে কর্মকর্তা বলেছেন এটা আসলে এম্বাসির ডিসিশন, আমাদের আসলে কিছু করার নেই। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এটা ভারতীয় সরকার বা ভারতীয় এম্বাসি এই সিদ্ধান্তটা নিয়েছেন। তো কবে থেকে ভিসা দেওয়া শুরু করবেন বা এই আবেদন নেওয়া শুরু করবেন এই বিষয়ে এখনো সুস্পষ্টভাবে কোনো কিছু তারা বলতে পারছেন না। তো সংবাদের বাকি অংশে আমরা বলছি শেষ দিকে কি লেখা আছে। আবেদনকারীদের ভিসার বিষয়ে জানতে চাইলে সূত্রটি জানায়, এখন পর্যন্ত আগে থেকে যেসব চিকিৎসা ভিসা অনুমোদনের অপেক্ষায় ছিল সে ভিসাগুলোই দেওয়া হচ্ছে, নতুন করে কোনো ভিসা আবেদন নেওয়া হচ্ছে না। একটু খেয়াল করবেন, এই কথার মধ্যে কিন্তু রয়েছে যে চিকিৎসা ভিসার জন্য যারা আবেদন করেছিলেন তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে, কিন্তু টুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসা, ট্রানজিট ভিসা যে বিষয়গুলো আছে, ইস্যুগুলো আছে, সেগুলোর ব্যাপারে কিন্তু কোনো কথা তারা এই প্রতিবেদককে বলেননি বা প্রতিবেদক এখানে প্রকাশ করেননি। আমি তো সরাসরি সেখানে গিয়েছিলাম বা অনেকের কথা আমি শুনেছি, অলরেডি পেয়েছেন যে কারা কারা, মানে অনেকেই যে ভিসা পায়নি। এর মধ্যে কেউ কেউ আছেন যে ষোলো বার ভারতে ভিজিট করেছেন, তিনি ভিসা পাননি।
চল্লিশটা দেশে বা চল্লিশ বার দেশের বাইরে গিয়েছেন, তিনিও ভিসা পাননি। একজনের ইউকের ভিসা ছিল, তিনিও ইন্ডিয়ার ভিসা পাননি এবং অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। আরও কেউ কেউ সৌদি আরবের ভিসা ছিল, অন্যান্য দেশের ভিসা ছিল, তারাও ভিসা পাননি। মোটামুটি বলতে পারেন গড়পড়তায় সিংহভাগ লোকেরই কোনো ভিসা দেওয়া হচ্ছে না। এটা অবশ্যই বোঝা যাচ্ছে যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের, সে কারণে এই ভিসাগুলো দেওয়া হচ্ছে না। তো কবে নাগাদ এটা শুরু হবে, নতুন করে আবেদন গ্রহণ করা হবে, সেটাও কিন্তু নিশ্চিত নয়। মোদ্দা কথা হচ্ছে, যারা বর্তমান সময়ে চিন্তা করছেন যে ভারতে যাবেন টুরিস্ট ভিসা, ট্রানজিট ভিসায়, তাদের কিন্তু আসলে ভিসা পাওয়ার বা আবেদন করার কোনো সুযোগই নেই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি যাদের প্রয়োজন তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।